সাইয়েদনা হযরত বেলাল তিনি সেই ইথিওপিয়া থেকে এসেছিলেন আল্লাহ রসুলের কাছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন দাস, একজন গোলাম, হাবশী গোলাম ছিলেন, গোলামের ছেলে গোলাম। তিনি উমাইয়ার গোলাম থাকা অবস্থায় উমাইয়া তাকে এত বেশি কষ্ট দিয়েছে, ঈমান আনার পরে মরুভূমির মধ্যে তাকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পাথর চাপা দিয়ে তাকে বলা হয়েছে, তুমি আল্লাহর পথ থেকে, আল্লাহর ঈমান তুমি যে এনেছো আল্লাহর প্রতি, এই ঈমানকে ত্যাগ করো। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা কথা, একটা শব্দই তিনি বারবার বলতেছিলেন, আহাদ আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ একমাত্র এক, একত্ববাদের উপর আমি ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে কিন্তু আমি ঈমানের পথ থেকে এক চুল আমি সরে দাঁড়াবো। প্রিয় হাজিরিন, সাইয়্যিদুনা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চেহারা ভালো না, দুনিয়ার দৃষ্টিতে যাকে দেখতে ভালো দেখা যায় না, এতটাই গায়ের রং কালো ছিল, ওই রকম কালো মানুষ আমাদের সমাজে সচরাচর দেখা যায় না। হযরত বেলাল যে শুধু কালো ছিলেন তা নয়, তার চেহারাটা ছিল এবড়ো খেবড়ো, দাঁতগুলো ছিল এলোমেলো, ঠোঁট দুটো ছিল মোটা ঝোলা, এমনকি সব কিছু মিলিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়ার মানুষের দৃষ্টিতে দেখতে একটা কাদাচি মানুষ ছিলেন, যার দিকে একবার দৃষ্টি দিলে আর একবার চাইতে মন চাইতো না। এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিন এই হযরত বেলালকে এতটাই মর্যাদা, এতটাই সম্মান আল্লাহ তাআলা দিয়েছিলেন। আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন, মেরাজ থেকে ফিরে এসে হযরত বেলালকে ডেকে পাঠালেন। ডেকে বললেন, বেলাল, তুমি এমন কি গোপন আমল বলো, আমাকে একটু খুলে বলো। হযরত বেলাল ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করার পর থেকে এই পর্যন্ত আমি যা করি, যত আমল করি, আপনি তো সবই জানেন, স্পেশাল কোনো আমল আমার মধ্যে নাই। আল্লাহ রাসূল বললেন, বেলাল, তারপরে তুমি একটু মনে করে আমাকে বলো, এমন কি আমল তুমি করো? হযরত বেলাল ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা কাজ করি, সেটা আমি জানি না আমলের পর্যায়ে পড়ে কিনা। আমার যখন ওযু চলে যায় আমি সঙ্গে সঙ্গে ওযু করে নেই, আর ওযু করার সাথে সাথে দুরাকাত তাহিয়াতুল ওযু সালাত আমি আদায় করি। এই আমলটা আমি কন্টিনিউ করতে থাকি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল ডেকে বললেন, বেলাল, এই আমল তুমি বন্ধ করবে না, এই আমলটা তুমি চালিয়ে যাবে। কারণ বেলাল, আমি যখন জান্নাতের মধ্যে হাঁটতেছিলাম আমার কানের মধ্যে ভেসে আসতেছিল, তুমি বেলাল যেন জুতা পায়ে দিয়ে আমার সামনে সামনে জান্নাতের মধ্যে হেঁটে বেড়াচ্ছ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কালো বেলাল, চেহারা ভালো না, দেখতে ভালো লাগে না, দাগগুলো এলোমেলো, একজন গোলাম, হাবশি গোলাম, সেই বেলাল আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতটা মর্যাদার অধিকারী হলেন যে বেলাল মদিনায় কদম ফেললে সেই কদমের আওয়াজ জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ।